হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি বলেইছিলাম আমি কিছুদিন আগে শিউলি গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, তখন একটা সার দিয়েছিলাম, বলেইছিলাম যে কিছুদিনের মধ্যে আমার গাছে কুড়ি চলে আসবে এবং তখন আমি আপনাদেরকে দেখাবো। তা আজকে আমি দেখাচ্ছি আমার গাছে শিউলি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। আর আমি যেহেতু ব্রাঞ্চগুলোকে কেটে কেটে দিয়েছিলাম তাই জন্য প্রচুর ব্রাঞ্চও বেরিয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের মুখে মুখে কিন্তু কুড়ি এসেছে। তো প্রথমে গাছটার চেহারা দেখুন কতটা সুন্দর হয়েছে আমার গাছটা। আর এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, মানে কি করব বুঝে উঠতে পারছিলাম না যে কি করব, পুরো নিম্নচাপ, সারা দিন রাত ধরে বৃষ্টি। তো ভাবছিলাম যে গাছগুলোর যদি কোনো কিছু হয়ে যায়, তো দেখলাম না, শিউলি গাছ মানে কিন্তু এই বৃষ্টিতে খুব ভালো আছে। আর বিশেষ করে যদি পার্মানেন্ট গাছগুলো বৃষ্টির জলে ভালোই থাকে, কিন্তু যেগুলো সিজনাল প্ল্যান্ট সেগুলো কিন্তু অনেকটাই বৃষ্টির জলে আমার খারাপ হয়েছে। তার কারণ পাতার মধ্যে অনেকটাই কালো কালো ছিট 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 পড়তে শুরু করে দিয়েছে। যেহেতু রোদ উঠছে, এবারে রোদে এগুলো ভালো করে বোঝা যাচ্ছে। আর দেখুন গাছের গ্রোথ কতটা ভালো হয়েছে। প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কি করেছিলাম, শিউলি গাছকে নিয়ে প্রুনিং করেছিলাম, তারপরে রিপোর্টিং করেছিলাম, সব দেখিয়েছি। দেখানোর পরে আজকে ফাইনালি কি হয়েছে, আমার কুড়ি এসে গেছে। এই দেখুন গাছের মধ্যে কতটা কুড়ি। আর এগুলো পুরো পুজোর আগে আশা করছি ফুটে যাবে ঠিক টাইমে। দেখুন মানে ফুল আসবেই, মাটির গাছে তো আসবেই, এটা তো কোনো ব্যাপারই না, কিন্তু টবের গাছে না অনেক সময় শিউলি গাছের কুড়ি আসতে চায় না, যেটা আমিও ভয় পাচ্ছিলাম যে কী জানি কী হবে। তো না দেখলাম ভালোই কুড়ি এসেছে এবং গাছের পাতাগুলো দেখুন কতটা সুন্দর সতেজ রয়েছে। আর এই যে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন যে ইয়ে মানে হলুদ হলুদ ভাব দেখাচ্ছে, এটা কিন্তু ক্যামেরার জন্য, রোদ উঠছে কমছে তো তাই জন্য এরকম একটু হলদে হলদে ভাব দেখাচ্ছে, এটা কোনো ইয়ে না, গাছ কিন্তু খুব সুন্দর আছে আমার। আর এমনিতে শিউলি পাতা কী হয় বলুন তো, অনেক ওপরের পাতাগুলো যেগুলো বেরোচ্ছে সেগুলো সমস্ত কচি বেরোয়, তো ওগুলো ভালো থাকে। আর নিচের দিকের পাতাগুলো যেগুলো একদম নিচের দিকের, ওগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হয়। আপনারা এমনি যে কোনো বড় গাছ লক্ষ্য করবেন, আমি দেখলাম বড় গাছ যে মাটিতে রয়েছে সেগুলোও দেখছি নিচের দিকের পাতা যেহেতু ওগুলো একদম কেটে ছেটে পুরোটা বাদ দেওয়া হয়নি, তাই জন্য নিচের পাতাগুলো আস্তে আস্তে কী হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে। তার আর কারণ এবার ফুল হবে, এবার ফুল হওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত পাতাগুলো হলুদ হয়ে গাছের পাতাগুলো ওগুলো ঝরে পড়বে, কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না, ফুলের কোনো ঘাটতি হবে না। আর দেখুন কত কত ব্রাঞ্চ, কত কত ব্রাঞ্চ বেরিয়েছে আমার। দেখুন এই যে একটা মেন স্টিমটা থেকে কত ব্রাঞ্চ আর কত বড় আমি টবে লাগিয়েছি। আমি আগেই বলেছিলাম এই সমস্ত শিউলি গাছ, বিশেষ করে শিউলি গাছ যেহেতু একটা বড় গাছের চেহারা নেয়, তাই জন্য কী কত বড় টবে দিতে হয়। এটা আমার চোদ্দো ইঞ্চির টব, আমি চোদ্দো ইঞ্চির টবে লাগিয়েছি বলে আমার শিউলি গাছটা কিন্তু এতটা ভালো হয়েছে। এই যে আমি বললাম না প্রুনিং করেছিলাম, এই যে এক একটা প্রুনিংয়ে আমার চার পাঁচটা করে ব্রাঞ্চ বেরিয়েছে। প্রত্যেকটা প্রুনিংয়ের থেকে আমি দেখেছি সঠিক সময়ে প্রুনিংটা আমি করে ফেলেছিলাম। যারা প্রুনিং দেরিতে করেছেন তাদের হয়তো একটুখানি কম, মানে এখনও গাছের ব্রাঞ্চগুলো ছোটো আছে, সেগুলোতে একটু দেরি হতে পারে।
আর যারা সব ঠিক টাইমে করে নিয়েছেন তাদের কিন্তু কুড়ি আসতে কোনো অসুবিধা হবে না আশা করছি। আর যেই যে খাবারগুলো আমি দিয়েছিলাম সেই খাবারে তো আগেই বলেছি ওই খাবারে কুড়ি আসবেই, তো ওই খাবারগুলো দিয়ে দিন। আমার চ্যানেলটাতে দেখুন শিউলি গাছের পরিচর্যা দেখতে পাবেন, আমার দু তিনটে ভিডিও দেওয়া আছে, বড় ভিডিও, ওই বড় ভিডিওতে আপনারা দেখে মানে পেয়ে যাবেন যাদের অসুবিধে হচ্ছে। আর এই দেখুন কত সুন্দর সুন্দর একদম কুড়ি, আর এত আনন্দ লাগছে যে এত কুড়ি এসেছে না। আমি প্রতিদিন কি করতাম, শিউলি গাছটা গিয়ে গিয়ে দেখতাম যে কখন কুড়ি আসবে, কখন কুড়ি আসবে, মানে যখন কুড়িগুলোকে দেখতে পেলাম মানে খুবই আনন্দ লাগছে যে এবার আমার বাগানে শিউলি মানে ফুল ফুটবে পুজোর আগে, যেটা আমরা নিয়ে দুর্গাপুজোতে অঞ্জলিও দেবো এই ফুলটা নিয়ে। তো খুব ইচ্ছে ছিল শিউলি ফুল, আর থোকা থোকা কুড়ি একদম সামনে থেকে আপনারা বুঝতে পারছেন না, যেহেতু ছোটো এখনও কুড়িগুলো, যত দিন যাবে তো কুড়িগুলো আমি দেখাবো যে আস্তে আস্তে কতটা কুড়ি হচ্ছে। তো আপনার খুব ছোটো ছোটোর মধ্যে থোকা থোকা কুড়ি হয়েছে, একদম ফাঁকা জায়গায় আলোর মধ্যে একদম পুরো রোদের মধ্যে রেখেছি, যথেষ্ট পরিমাণে বৃষ্টি পেয়েছে, যথেষ্ট পরিমাণে রোদ পেয়েছে, গাছ সেমনি ভালো হয়েছে, বড় হয়ে গেছে। গাছ ভালো হবে মানে আপনার ভালো ফুল পাবেন। আর এই যে এই যে দেখছেন না, এই যে শুকনো নিচের বললাম না নিচের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়, কোনো ব্যাপার না, নিচের পাতাতে কখনো হলুদ ফুল আসবে না, ফুল আসবে কিন্তু একদম মাথাতে, যেগুলো নতুন নতুন পাতা বেরোচ্ছে সেইগুলোতে কিন্তু ফুল আসবে। নিচের পাতা রেখেও কোনো লাভ নেই, এই পাতাগুলোই ঝরে ঝরে কী হয়েছে আস্তে আস্তে কালো হয়ে যায়। বৃষ্টি হয়েছে, আমরা কিছুই করতে পারিনি, বৃষ্টিতেই পাতাগুলো ঝরেছে। তো এই পাতাগুলোকে আমি সরিয়ে দিয়ে তো কী করব, এখন একটু সার দিয়ে দেবো, যেহেতু এবার ফুল কুড়ি আসছে, এবার কুড়িগুলোকে যাতে ভালো সঠিকভাবে ফুলগুলো ফোটে, ফুলগুলো যেন মানে ঠিকভাবে গাছে থাকে, যাতে ঝরা হওয়ার আগে ফুলটা কুড়িটা ঝরে না পড়ে, সেই জন্য কী করতে হবে, সার দিতে হবে। সে কী খাবার দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু মাটিটা হালকা করে খুঁড়বো, কারণ বলুন তো এইটা যেহেতু বিশাল বড় গাছ হয়, এর শিকড় একদম ওপর পর্যন্ত হয়ে আছে, তাই জন্য বেশি খোঁড়া যাবে না। আমি কী করেছি, একটু গর্ত খুঁড়ে নিচ্ছি, সামান্য একটু গর্ত আমি করে নিচ্ছি যাতে ওই সারটা আমি দিতে পারি, আর কিচ্ছু করবো না কিন্তু। মানে আমি পুরো মাটিটা খুঁড়বো বা চারিদিক দিয়ে মাটি একদমই খুঁড়বো না, প্রচুর শিকড় হয়ে গেছে, এরপরেই রুট বাউন্ড হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি ফুলটা হয়ে যাওয়ার পরে আবার রিপোর্টিং করে ছেটে পেটে ছেটে টেটে রেখে দেবো। এ দেখুন, দেখলেন তো কতটা আমি গর্ত করলাম যাতে সারটা দিতে পারি। এবার কি সার দেবো সেটা দেখাচ্ছি আপনাদেরকে যে কী সার দেবো। আর শুয়োপোকা হয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, সব সময় খেয়াল রাখবেন যে শুয়োপোকা হয়ে গেছে কিনা, একদম শুয়োপোকার মতোই দেখতে ডালগুলো। তো আমি সবসময় খেয়াল রাখি, তো টবের গাছে হয়নি, যেহেতু আমরা কিছু মানে এই যে সারগুলো দিচ্ছি এর মধ্যে কিছু নিমখোলও দিই, তাই জন্য কী হয় একটা শুয়োপোকাও লাগেনি। এবার যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে একদম ফুল আনার পক্ষে আদর্শ খাবার, একবারই দিচ্ছি, এটা হচ্ছে কেমিক্যাল ইয়ে লাল পটাশ। লাল পটাশ অবশ্য করে আপনারা দেবেন, দেখবেন আপনাদের গাছে যেই গাছগুলোতে কুড়ি মানে এসছে আরও কুড়ি আসবে, একদম দেবেন। আমি যেহেতু চোদ্দো ইঞ্চির টব, তাই জন্য দেড় চামচ মতো আমি লাল পটাশ দিয়ে দিলাম। এই যে দিয়ে ওই গর্তটার মধ্যেই দিলাম, দিয়ে কি করব একটু মাটি চাপা দিয়ে দিয়ে দেবো, আর কিচ্ছু করব না।
এইটা থেকেই এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে কত ছোট ছোট শিকড়, এই শিকড় দিয়েই খাবার চলে যাবে গাছে, কোনো অসুবিধা হবে না। একদম রুটের মধ্যে পুরো খাবার গেলেই গাছ কিন্তু ফুল দিতে শুরু করবে। এই হচ্ছে ফুলযুক্ত খাবার দিলাম। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কিছু জানার থাকলে আমি যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি, যেগুলো যেগুলো আমি জানি তো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি, তো আপনারা কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি শিউলি গাছে এই পরিচর্যা, মানে এই এখন ফুল আসার মুহূর্তে আমি কি করলাম, সার দিয়ে দিলাম। ফুলটা খুলবে তার আগে এই পটাশ জাতীয় খাবারটা আপনাদের অবশ্য করে দিতে হবে। আর যারা কেমিক্যাল ব্যবহার করবে না তারা কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসার জল, চা পাতা ভেজানো জল, সমস্ত তিনটে সার মিশিয়ে একসাথে দিয়ে দিন, দেখবেন অনেক কুড়ি আসবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি এবারে। Bye bye, take care.